إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. رواه البخاري ومسلم. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: يصوم حتى نقول لا يفطر، ويفطر حتى نقول لا يصوم. فما رأيت رسول الله صلى الله عليه وسلم استكمل صيام شهر إلا رمضان، وما رأيته أكثر من أكثر صياما منه في شعبان. متفق عليه. উপস্থিত সম্মানিত মুসল্লি কিরাম, আমরা শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনার অশেষ মেহেরবানিতে আমরা আজকের সালাতুল জুমা আদায় করার জন্য জামে মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় শবে বরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবার ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে মাসের সংখ্যা বারো। এই বারো মাসের অন্যতম একটি মাস হল শাবান। আর এই শাবান মাসকে কেন্দ্র করেই কতক ইবাদত মুসলিম সমাজে রয়েছে, এরই একটি অন্তর্ভুক্ত হল শবে বরাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। হে মুমিনগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করো, ওয়া আতিউর রাসূলা, এবং তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমলসমূহকে নষ্ট করে দিও না। সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থা ছাড়া ভিন্ন কোনো পন্থায়, সে ব্যক্তির আমল নষ্ট হয়ে যাবে। যেহেতু আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমলসমূহকে বিনষ্ট করে দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি এমন কোন আমল করল যে আমলে আমাদের কোনো নির্দেশ নেই, যে আমলে আমাদের কোনো অনুমোদন নেই, ফাহুয়া রাদ্দুন, তাই পরিত্যাজ্য, প্রত্যাখ্যাত। যে বিষয়ে ইসলাম কোনো নির্দেশ দেয় নাই সে বিষয় মুসলিমদের নিকটে গ্রহণযোগ্য হবে না। হাদিসটি রয়েছে সহিহুল বুখারীর তাআলিক সূত্রে নবম খণ্ডের একশো সতেরো নম্বর পৃষ্ঠায়, একশো সাত পৃষ্ঠায় এবং মুসলিম শরীফের সতেরোশো আঠারো নম্বর হাদিস। অপর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের এই দিন বিষয়ে, আমাদের দিনে নতুন কোন বিষয় উদ্ভাবন করে, নতুন কোন বিষয় আবিষ্কার করে, মা হাদা মা লাইসা ফিহি বা মিনহু, যা আমাদের দিনই দিনের নয় অথবা আমার দিনের অন্তর্ভুক্ত নয়, তাই ফাহুয়া রাদ্দুন, তা প্রত্যাখ্যাত, তা গ্রহণযোগ্য নয়। হাদিসটি রয়েছে সহিহুল বুখারীর দুই হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস এবং মুসলিম শরীফের সতেরোশো আঠারো নম্বর হাদিস। অর্থাৎ যে সমস্ত ইবাদতগুলি আমরা করব অথচ তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই ছিল না, তাই প্রত্যাখ্যাত হবে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে গ্রহণযোগ্য হবে না। অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইয়াকুম ওয়াল উমুর আল মুহদাসাতি, তোমরা যাবতীয় নব আবিষ্কৃত কাজ থেকে বেঁচে থাকো, যেগুলি নতুন আবিষ্কার হয়েছে এগুলি থেকে তোমরা বেঁচে থাকো। ফাইন্না কুল্লা বিদআতিন দালালা, কারণ প্রত্যেকটি বিদআত এক একটি ভ্রষ্টতা। হাদিসটি রয়েছে সুনানে আবি দাউদ এর চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস, সুনানে ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। যে সমস্ত আমলগুলি নতুন আবিষ্কার হয়েছে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, সে সমস্ত আমলগুলিকে বিদআত বলা হয়ে থাকে। আর এ সমস্ত আমলগুলি একজন মানুষকে ভ্রষ্ট করার জন্য যথেষ্ট হবে। যে ব্যক্তি নতুন কোন বিষয় আমল করবে সে ব্যক্তি অবশ্যই দ্বীন ইসলামের পথ থেকে সরে যাবে, এটাই তো স্বাভাবিক। যেহেতু সে একটি ভিন্ন বিষয়কে, ইসলামের বাইরের বিষয়কে সে ইসলামের বিষয়ে মনে করছে। আসুন আমরা জেনে নিই শবে বরাতের পরিচয় কি। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়ে থাকে, যেটিকে আরবি ভাষাতে আরবি ওলামাগণ ব্যবহার করে থাকেন লাইলাতুল বারা নামে। আর শবে বরাত শব্দটি মূলত ফার্সি ভাষা। শব এর অর্থ হচ্ছে রাত্রি, আর বরাত এর অর্থ হচ্ছে মুক্ত। আর এটিকে আমাদের দেশে শবে বরাত শব্দটিকে বরকতময় রজনী হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আর বিশেষ করে আমাদের দেশ সহ ভারত উপমহাদেশে অত্র রাত্রিটি বিশেষভাবে পালিত হয়ে আসছে আমাদের সমাজে। এই রাত্রিটিকে বলা হয়ে থাকে শবে বরাত। এই শবেবরাতের ইতিহাস সম্পর্কে আমরা অনুসন্ধান চালাতে গিয়ে আমরা এরূপ জানতে পারি যে এই শবে বরাতটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর থেকে নিয়ে প্রায় চারশো বছর পর্যন্ত এর কোনো হদিশ ছিল না। বরং চারশত হিজরির আগেই যখন মুসলিমদের অধীনে অগ্নিপূজকদের দেশসমূহ চলে আসে, তখন বারামিকা নামক এক শ্রেণীর অগ্নিপূজারী তাদের অন্তরে তাদের অন্তরের বিশ্বাসকে অটুট অটুট রেখে প্রকাশ্যে তারা ইসলাম গ্রহণ করে এবং তাদের অগ্নিপূজায় মুসলিম এ অগ্নিপূজায় মুসলিমদেরকে অন্তর্ভুক্ত করার জন্য তারা কতক জাল হাদিস তৈরি করে এবং মুসলিমদেরকে ধোঁকা দিতে তারা একটি নতুন আবিষ্কার করে, নতুন একটি রাত্রি আবিষ্কার করে, যার নাম দেয় তারা শবে বরাত। এটি একটি তাদের অগ্নিপূজারীদের একটি নতুন পদ্ধতি মাত্র। অতঃপর সলাতুর রাগাইব চালু করে এবং এতে মসজিদকে এমনভাবে সাজানো হয় যেন দেখলেই মনে হবে এটি একটি অগ্নি মন্দির মাত্র। এটি পাওয়া যাবে তুহফাতুল আহওয়াজি শরহে সুনানে তিরমিজি তৃতীয় খণ্ডের তিনশত সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে তিনশো আটষট্টি নম্বর পৃষ্ঠা পর্যন্ত।
আর অপর একটি বর্ণনায় রয়েছে এর ইতিহাস সম্পর্কে, এটি সর্বপ্রথমে সালাতে আলফিয়া নামে একশত বা এক হাজার রাকাত সালাত আদায় করার শবে বরাতে এর প্রচলন সর্বপ্রথম হয় প্রায় চারশো আটচল্লিশ হিজরিতে এক শ্রেণী মূর্খ ইমামদের মাধ্যমে এ বিদাত বাইতুল মাকদিসে চালু হয় এবং সলাতুর রাগাইব সহ অনেক প্রকার ইবাদতের মাধ্যমে সাধারণ মুসলিম ও ছাত্র যুবকদেরকে তাদের জালে আটকার আটকানোর মাধ্যমে পার্থিব স্বার্থ, ক্ষমতা ও সম্পদ লাভের তারা চেষ্টা করে। পরবর্তীতে হকপন্থী ওলামাগণ এর একান্তই প্রচেষ্টা এবং সংগ্রামের মাধ্যমে এর বিলুপ্তি সাধন হয়। এটি প্রায় সেই আরব বিশ্বে তিনশত বাউন্ন বছর পর্যন্ত চলতে থাকে এবং এর বিলুপ্ত সাধন হয় প্রায় আটশো হিজরির শুরুর দিকে। এটি এই ইতিহাস সম্পর্কে পাওয়া যাবে তুহফাতুল আহওয়াজির তৃতীয় খণ্ডের তিনশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় এবং মিরকাতুল মাফাতি শরহি মিশকাতুল মাসাবি তৃতীয় খণ্ডের নয়শো সাতাত্তর নম্বর পৃষ্ঠায়, যা মিশকাতুল মাসাবির তেরোশো আট নম্বর হাদিসের ব্যাখ্যায়। এবং আরব এলাকা থেকে যখনই এই বিদআতের সম্পূর্ণরূপে বিলুপ ঘটে তখনই এটি আবার নতুনভাবে সূচনা হয় ইরানে এবং এখানেই এই বিদআতের মহা ধুমধামের সাথে পালিত হলে ইরানের অগ্নিপূজক মাজুসি থেকে বাহ্যিকভাবে ইসলাম ধর্মগ্রহণকারী শিয়া মুসলিমরা তারা তাদের মাধ্যমে এই বিদআতকে গোটা বিশ্বে, বিশেষ করে ভারত উপমহাদেশে এটির প্রসার ঘটে এবং এটিকে এভাবেই ভারতবর্ষে সংক্রমিত করা হয়ে করা হয়। অর্থাৎ এই শবে বরাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেতে নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে নিয়ে প্রায় চারশত বছর পরে এই শবে বরাতের আবিষ্কার হয়েছে এবং এই শবে বরাতটি মুসলিম সমাজে অত্যন্ত গুরুত্বের সাথে পালিত হয়ে আসছে। এমনকি।